Hello everyone, welcome back to my YouTube and Facebook channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো, আর আমরাও মোটামুটি ভালো। কিন্তু কি জানি বন্ধুরা, আমি কইতে পারি না, আমরা কয়েকদিন কিছুদিন ধরিয়া আমরা মানে ঘরের মধ্যে একজনের পর একজন অসুস্থ অসুস্থ লাগিয়ে রয়েছে। আমি যে একটা blog দিছিলাম যে আমার দাঁতে ব্যথা, তো আমি দাঁতটা ফালাই আইছি, আর এটার মধ্যে একটু ভুগতাছি, যন্ত্রণা করতেছে, ব্যথা বেদনা এরকম তো আছেই। তারপরে ওখানে আজকে ভোরবেলা উঠছি আমি ঘুম থেকে 5:30টার দিকে। তো উঠিয়া 5টার সময় উঠছি, উঠে 5:30টার সময় মানে বিছনা থেকে আর কি লামছি। তো লামিয়া ঘরের কাজ টাজ টুকটাক করতেছি, করিয়া একটা কারণ আছে, আজকে স্কুলটা আমি বন্ধ দিমু। তো স্কুলটা বন্ধ দেওয়ার কারণ আছে। আর দেখো এখানে বৃষ্টিও পড়তেছে সকালবেলা থেকে, মানে কি হয়েছে যে আমি নিজেই কিচ্ছু কইতে পারি না। তো যাই হোক, আমি সকাল সকাল ওঠার কারণ হয়েছে তাই আমার মেয়ের ডাক্তারের কাছে লিয়ে যেতাম। তাই খানের সাইডে আর কি, ডাইন খানের সাইডে একটা কীরকম জানি একটা শক্ত ফুলা একটা কীরকম জানি ওই সাইডের মধ্যে ব্যথাও আছে, ঘুমাইতে পারে না। তো ডাইন দিকে তো ঘুমাইতে পারেই না। তো এখানে আমি বৃষ্টিও পড়তেছে, আমার মনটা খুব খারাপ লাগে সত্যি কথা কইতে যেটা। তো আমি এখন মানে ঘরে টুকটাক কাজ করি, আমি রান্না বয়াইতেছি। তো চলো আমার লগে দেখাই। যে আমার মেয়ে মুখ ধুইতেছে, তাই এত সকাল উঠে না, কিন্তু ঘরের মধ্যে ঘরে থাকলে। আর আমি তো সকাল সকাল উঠি, আমার অভ্যাস। এদিকে দেখো আমি চাল ধুইয়ে আনছি, আর এদিকে মানে কড়াই রইছে, আমি অবসর করে তরকারি অবসর করে রাখছিলাম, গরম করে রাখছিলাম তরকারি, আর আমি ভাতটা বয়াইছি। তখন আমি রান্না বাড়া সারিয়া, আর মনটা আজকে খুব খারাপ লাগে সত্যি কথা, জানি না হ্যাঁ ডাক্তারে কি কইব, সব কিছু যেমন তেমন, নিজের কিছু হইলে কিন্তু এতটা কষ্ট হয় না যতটা সন্তানের কিছু হইলে কষ্ট হয়। তো একটু পরে যাইমু, 8টা 8:30টার দিকে বাইরে যাবো মানে ঘর থেকে। তো বাইরে মু বলতে বাইরে মু গিয়া তার পাপার লগে যাইমু। তো তার পাপা মন্দিরটা সারিয়া তারপরে আমরা লইয়া যাইবো আর কি ডাক্তারের কাছে। তো তারপরে এখন আমি একলা গেলে তো আর মানে তানও মনে শান্তি পাইতো না, আর তাই পাপাই যদি লইয়া যান তাহলে আমিও শান্তি পাইতাম না, এর লাগে আমি ছুটিটা লওয়া। তো যাই হোক, আমি ওখানে মোটামুটি রান্না বান্না সারিয়া তারপরে যাইতে সময় আবার কথা কইতাছি তোমার সঙ্গে, তোমার সাথে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন রওনা হয়ে গেছি, মানে ডাক্তার দেখানির লাগি তাইরে। ভাবছিলাম যে তাইর পাপার লগে যাইমু, কিন্তু তাইর পাপার লগে যাওয়া হইছে না, বৃষ্টি পড়ছিল তখন। আর এখন রৌদ্র উঠছে, বৃষ্টি কমছে। তো আমরা ঠাকুর টুকুর সব কিছু কাজ টাজ করিয়া এখন রওনা হইছি। কাজটা সব কিছু শেষ হয়ে গেছিল, কিন্তু বৃষ্টি পড়ছিল দেখিয়া তাইর পাপার লগে তো স্কুটিয়ে যাইতে লাগবো, তো এর লাগি গেছি না। আর এখন রওনা হইছি, এখন বাজারে যাইমু, গিয়া গাড়িতে উঠমু। আর না হইলে এখানে যদি পাই কোনো অটো বা টুকটুক, তাইলে আমরা যাইমু গিয়া আর কি। তো কি হইলো, মানে ডাক্তারে কি কইলো, আমি আইয়া তোমরার লগে শেয়ার করবো এটা।
তো আমরা ডাক্তার দেখাই আইছি, আইয়া ওষুধ লইতাছি। আসলে মানে যতটুকু ভাবছি আমরা এতটুকু নাই, অনেক ভয় পাইছি, অনেক ভয় পাওয়ার কিছু না। ডাক্তার দেখাইছি সময় আমরারে একটু কইছে আর কি যে আমরা এত ঘাবড়াইতাম না, এটা গ্ল্যান্ডের দাগ দিছে না কি জানি একটা কইছে। তো ওষুধ দিছে আর কইছে ঠান্ডা লাগাইতাম না, টক কিচ্ছু খাইতো না। আর সত্যি কথা যেটা, মা বাবার মন তো, বাচ্চারা একটা কিছু মানে একটু কিছু হইলে মনটা একদম ঘাবড়াই যায়। তো ঠিক আছে সবাই, তো ঠিক আছে, আমরা এখন একটু মানে স্বস্তিতে হইছি, শান্তি পাইছি। এই ভিডিওটা তোমরা কীরকম লাগছে, প্লিজ জানাইও। আর নেক্সট টাইম আবার দেখা হবে অন্য ভিডিও। সবাই টাটা।